অধীর চৌধুরীর রাজনৈতিক জার্নিতে দীর্ঘ সময়ের সহযাত্রী বহরমপুর পৌরসভার 27 নম্বর ওয়ার্ডের কংগ্রেস কাউন্সিলর গোপাল সিংহ রবিবার অসুস্থতার কারণে পরলোক গমন করেন। তাকে শেষ শ্রদ্ধা জানাতে উপস্থিত হন অধীর চৌধুরী, মনোজ চক্রবর্তী, হিরু হালদার সহ কংগ্রেস নেতাকর্মীরা। গোপাল সিংহের মৃত্যুতে সমবেদনা জ্ঞাপন করেছেন অধীর চৌধুরী। কি বলেছেন তিনি, আমরা দেখব।
খুবই দুঃখের ঘটনা এটা, মানে শোক দুঃখ যে আমাদের দলের বহু পুরনো কর্মী বহরমপুর মিউনিসিপ্যালিটির কাউন্সিলর গোপাল সিং তিনি পরলোক গমন করেছেন। আমার ছোটবেলাকার সে বন্ধু, অনেক স্মৃতি জড়িয়ে আছে তার সঙ্গে আমার জীবনে। আমি অত্যন্ত মর্মাহত, দুঃখিত। তার পরিবারের প্রতি আমার সমবেদনা থাকলো। গোপাল সিং বহু লড়াই করে, বহু সংঘর্ষ করে জীবন অতিবাহিত করেছেন। আজকে তার মৃত্যু আমার কাছে এক অপূরণীয় ক্ষতির সমান।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।